Video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Bandhan vlogs-এর আবারও নতুন রেসিপিগুলিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফুলকপি আনা হয়েছিল বাজার থেকে, তো ফুলকপি খাওয়া হয়ে গেছে কবে, কিন্তু এই যে ডাঁটাগুলো, এগুলো চচ্চড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো যখনই ফুলকপি আনে আপনাদের দাদা, তখনই আমি এই ডাঁটাগুলো আলাদা করে রেখে দিই এগুলো চচ্চড়ি বানানোর জন্য। তো আজকে সেই কপি ডাঁটারই চচ্চড়ি বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কপি ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য ফুলকপির ডাঁটাগুলোকে এরকম আমি সরু সরু করে কেটে নিয়েছি, পাতাগুলোও নিয়েছি অল্প অল্প যেগুলো ভালো ছিল। আর আলু এরকমভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সব একই রকমভাবে কেটেছি, দেখতেও ভালো হবে খেতেও ভালো হবে। আর সেই সঙ্গে নিয়েছি বেগুন, এরকম ছোটো ছোটো লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন এবারে রান্নায় চলে যাই।
এবারে রান্না শুরু করব। প্রথমে দেখিয়ে দিই আপনাদের, এই যে কপির ডাঁটা আর আলুটা আমি সেদ্ধ করে একটু মানে ভাপিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর খুব একটা বেশি সেদ্ধ করিনি, দেখে বুঝতে পারছেন যে এটা গোটা গোটাই আছে। তো এটা এখন এক সাইডে নামিয়ে রাখবো। প্রথমে কড়াতে কড়ার মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন। এবার এই যে বেগুনটা কেটে রেখেছিলাম, এটা এবার তেলের উপর দিয়ে দেব। এখন হলুদ দেব না, এখন অল্প পরিমাণ লবণ দিয়ে বেগুনটা ভেজে নেব। একটু নাড়াচাড়া করি দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেগুনটা এদিকে ভাজা হতে থাক। আর আমি এখানে একটা বাটা মশলার পেস্ট রেডি করে নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা এই দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর অল্প লবণ দিয়েছিলাম বাটাটাতে, যাতে সর্ষেটা তেতো না হয়ে যায় সেই জন্য। তো এটা এখন এক সাইডে রাখি। আর বেগুনটা কতদূর ভাজা হলো দেখি, আর একটু ভাজা হবে। চলুন দেখি বেগুনটা কতদূর হলো। অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে এটা বেগুনটার মধ্যে দিয়ে দেবো। এবারে একটু নেড়ে দেব।
এই পর্যায়ে আমি এই সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে আর একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। স্বাদটা আরও একটু ভালো হওয়ার জন্য আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব। একটু নুন, মিষ্টি, ঝাল এরকম স্বাদ হলে খেতে খুব ভালো লাগে চচ্চড়িটা। তো একটু চিনি দিচ্ছি আমি। এবারে ভালো করে একটু জলটা শুকনো করে নেব। তো এই জলটা প্রায় শুকিয়ে এসেছে, চলুন এটাকে নামিয়ে নিই আর এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আছেন ফুলকপিটা রান্না করেন আর কপি ডাঁটাটা ফেলে দেন, কিন্তু আমি এটা ফেলি না, এভাবে রান্না করি আর খেতে খুব ভালো হয়। তো আমার মতন কে কে এরকমভাবে কপি ডাঁটা রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সেই সঙ্গে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।